মানব সম্পদ অধিদপ্তর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে শিক্ষানবিশ লাইনম্যান পদ সংখ্যা ৭৬৪টি নিয়োগ দিয়েছে। প্রদানকালীন এ সংখ্যা কম বেশি হতে পারে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সহ শিক্ষানবিশ লাইনম্যান পদে লোকবল নিয়োগের নিমিত্ত উপযুক্ত যোগ্যতাসম্পন্ন প্রকৃত বাংলাদেশী পুরুষ নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থী বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত ও শারীরিক যোগ্যতা উল্লেখ করা হলো। যেখানে প্রথমেই পদ সংখ্যা রয়েছে শিক্ষানবিশ লাইনম্যান পদ সংখ্যা ৭৬৪টি, যেখানে বয়স সীমা ২৬/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ২১ বছর হতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় বন্ধু সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জারদের শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে নিয়োগের ক্ষেত্রে বয়স ১৮ থেকে সর্বোচ্চ ২১ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5 এর মধ্যে জিপিএ 3 হলে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই জিপিএ 5 এর মধ্যে 3 পয়েন্ট পেতে হবে বিজ্ঞান বিভাগ হতে। এবং শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনা ওঠা নামার সক্ষমতা থাকতে হবে। অবশ্যই দৈহিক পরিশ্রম করা সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। কাজের মাধ্যমে শিক্ষক এবং আগ্রহ সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম ৫ ফুট ৪ ইঞ্চি, ওজন ন্যূনতম ১১০ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থা ন্যূনতম ৩০ ইঞ্চি এবং স্ফীত অবস্থা ন্যূনতম ৩২ ইঞ্চি হতে হবে। ৭ মিনিটে ১ মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল বারে বিরতিহীনভাবে পরপর ন্যূনতম ৫ বার বুক পর্যন্ত উঠা নামায় সক্ষম থাকতে হবে। বিদ্যালয়ে শরীরচর্চা বিষয়ক ক্রিয়াকর্মে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী অনপ্রবেশনকালীন নির্ধারিত বেতন ১৫,৫০০ টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনপ্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী ১৬,৬০০ টাকা স্কেলে বেতন নির্ধারিত করা হবে। তো এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন। এটি একটি সরকারি সংস্থা এবং সরকারি চাকরি। এখানে আপনাদের ক্ষেত্রে ৪ নম্বরে একটি কথা বলা আছে যে আবেদনের সঙ্গে প্রার্থী শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমান পরীক্ষায় মূল সাময়িক সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। এর ফটোকপি, নাগরিকত্ব সনদ এর ফটোকপি ও সত্যায়িত ও সদ্য তোলা ৪ কপি পাসপোর্ট আকারের ছবি এক শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে এবং ৫০ টাকা মূল্যমানের দ্রুসব postal order, pay order, bank draft, senior general manager, manager জেনারেল ম্যানেজার, ক্রমিক নং ১৩ এবং উল্লেখিত নিজ জেলা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে সংযুক্ত করতে হবে। পোস্টাল পে অর্ডার বা পে অর্ডার ব্যাংক ড্রাফট ব্যতীত আবেদন প্রেরণ করা হলে তা গ্রহণযোগ্য হবে না। তো এগুলো আপনারা দেখে নেবেন। এখানে আপনাদের উপস্থিতির সময় ও তারিখ নির্ধারণ করা আছে ২৬/১/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ৯ ঘটিকা। নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পাশে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনপত্র চাহিত কাগজপত্র উপস্থাপন করতে হবে। এখানে ঠিকানাটি দেওয়া আছে, কোন কোন জেলার প্রার্থীরা কোথায় গিয়ে আবেদনটি করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ৬৪ জেলা হতে জনবল নিয়োগ দিয়েছে, বিশাল একটি সুযোগ। আশা করি প্রত্যেকে আবেদন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।